সাহাবীদেরকে যে একজন আরেকজন খুন করল, মানে একটা উদাহরণ হিসেবে যদি বলি, আমি এটা আপনাদের লাইভ শুনেই আসলে পরবর্তীতে আমি আল বিদায়া ওয়ান নিহায়া ওখান থেকেও পাইলাম যে আবু বকরের ছেলে উসমান হত্যার জন্য দায়ী। তাহলে একদম নবী মুহাম্মদের একদম কাছের আর্লি স্টেজের যে সাহাবীরা একজন আরেকজনকে মেরে ফেলল, তাহলে এদের মধ্যে কে জাহান্নামে যাবে আর কে জান্নাতি হবে? এটা হলো আমার প্রশ্ন।
ভাই, এই প্রশ্নের উত্তর তো আমার জানা নাই যে কে জান্নাতি কে জাহান্নামী। কারণ কন্ট্রাডিক্টরি বক্তব্য আছে। বিভিন্ন বর্ণনাতে কন্ট্রাডিক্টরি বক্তব্য আছে। কয়েকজন সাহাবীকে সরাসরি জান্নাতি বলে দিয়ে গেছে। সেখানেও আবার ভেজাল আছে। যেমন হচ্ছে গিয়ে আবু বকর একজন জান্নাতি হিসেবে গণ্য। কিন্তু আবার আবু বকর যেটা করছে যে ফাতেমার জমি সে দখল করছিল। ফাতেমার জমি দখল করে সে হচ্ছে গিয়ে একটা ঘটনা ঘটাইছিল ফাতেমার জমি দখল করে। এখন সমস্যাটা হচ্ছে যে মুহাম্মদের একটা হাদিস আছে যে আ যে আ যে আমার যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। আমি আপনাকে সেই হাদিসটা বের করে দেখাচ্ছি। আ সেটাতে যেটা বলা আছে সেটা হচ্ছে, আমরা একটু দেখি। হাদিসটা পড়ি। এইটা হচ্ছে বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশন ৪৮৫০ নম্বর হাদিস। এখানে মোহাম্মদ বলতেছে আ আ আলী আবু তালিবের কাছে মেয়ে শাদী দেওয়ার জন্য আমার অনুমতি চেয়েছে। কেননা মুহাম্মদ বলতেছে, কেননা ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা। আর সে যা ঘৃণা করে আমিও তা ঘৃণা করি এবং তাকে যা কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়। মানে নবী বলতেছে ফাতেমাকে যেই জিনিসটা কষ্ট দেয় সেটা মুহাম্মদকেও কষ্ট দেয়। এখন আমরা দেখি যে আবার আরেকটা হাদিসে বলছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬০৮৮ নম্বর হাদিসে বলছে, ফাতেমা আমারই অঙ্গ, এটা মুহাম্মদ বলছে। হুম? তো এখন আমরা এই হাদিসটা পড়ি, সহিহ বুখারী ৬২৭০ নম্বর হাদিস। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া সম্পত্তি উত্তরাধিকার চাওয়ার জন্য একদা ফাতিমা ও আব্বাস আবু বকর সিদ্দিকের কাছে আসলেন। তারা ওই সময় ফাদাক ভূখণ্ডের এবং খায়বারের অংশ দাবি করছিলেন। তখন আবু বকর সিদ্দিকী তাদের উভয়ের প্রতি লক্ষ্য করে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি বলেছেন আমাদের কোনো উত্তরাধিকারী হবে না। আমরা যা রেখে যাব তা সবই হবে সাদাকা। এ মাল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ভোগ করবেন। আবু বকর বলেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহর কে আমি এতে যেভাবে করতে দেখেছি সেভাবেই বাস্তবায়িত করব। রাবী বলেন, এরপর থেকে ফাতিমা তাকে পরিহার করেছিলেন এবং মৃত্যু পর্যন্ত তার সাথে কথা বলেন নাই। মানে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফাতেমা এটাতে ভীষণ কষ্ট পাইছিল যে তার জমিটা আবু বকর এভাবে দখল করে ফেলছে।
আবু বকরের দখলদারিত্বের কারণে সে আর ওই জমিটা পাইল না এবং এতই বিরক্ত হইছিল আবু বকরের উপরে যে সে সারা জীবন আর আবু বকরের সাথে কখনো কথাই বলে নাই এবং তাকে একদম পরিহার করেছিলেন। আরেকটা এইটা সরাসরি বই থেকেও দেখতে পারেন। এই যে বইতেও এটা একই জিনিস আছে। পরে আরেকটা হাদিস সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ২৮৭৪। ইন্তেকালের পর, নবীর ইন্তেকালের পর মিরাজ বন্টনের দাবি করেন। এতে ফাতেমা বিনতে এটা দেয় না। এই যে আবু বকর সেটা দিল না। এতে ফাতিমা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হলেন।
হুম।
এই যে দেখেন, অসন্তুষ্ট হলেন এবং আবু বকর সিদ্দিকের সাথে কথাবার্তা বলা ছেড়ে দিলেন। এই অবস্থা তার মৃত্যু পর্যন্ত বহাল ছিল। মানে এই যে অসন্তুষ্ট যে হইল, এটা তো আসলে নবীই অসন্তুষ্ট হইল, তাই না? এটা তো শুধুমাত্র যে ফাতেমা অসন্তুষ্ট হইল তা তো না।
হুম, হ্যাঁ।
কারণ নবী বইলা গেছে, ফাতেমা হচ্ছে তার অংশ এবং তাকে যা কষ্ট দেয় তা সেটা নবীকেও কষ্ট দেয়। তাহলে তো এখানে তো সরাসরি নবীকে কষ্ট দেয়া হইল। এবং এখানে অ্যা বা দেখেন আরো অনেকগুলা হাদিস আছে যেখানে অনেকবার সে চাইছে, ফাতেমা অনেকবার সেই জমিটা চাইছে কিন্তু জমিটা তারে দেয় নাই। সেটা নবী তাকে দিছিল। নিজের মেয়েকে দিছিল সেই জমিটা। পরবর্তীতে আবু বকর যখন খলিফা হয় তখন সে সে ওই জমিটা মানে সরকারি ইসে মালিকানা নিয়ে আসে। সে আর ওই আবু মানে ফাতেমাকে ওই জমিটা ফাতেমার থেকে কেড়ে নেয় আরকি। তো এই হচ্ছে অবস্থা। এটা তো ভাই বলা আছে। এখন আবার আরেক হাদিসে বলা আছে আবু বকর তো জান্নাতি। এখন ভাই আমি কি বলব? এটা তো পরস্পর বিরোধী কথা।